মুসা নবীর লাঠির মাঝে যেই মুজিজা আছে, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই মুজিজাগুলো আছে, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই মুজিজা আছে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই মুজিজা আছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই মুজিজা আছে, সমস্ত মুজিজাগুলোকে একত্র করলে কোরআনের মুজিজার সমান হবে না। কোরআনকে এত দামি মুজিজা হিসেবে বানিয়েছেন। কোরআনের আয়াত পড়ে আল্লাহর রসুল বালুর ভিতরে ফু দিয়ে বালুগুলো নিক্ষেপ করেছিলেন, কাফেরদের চোখ বন্ধ হয়ে গিয়েছে। কোরআনের আয়াত তেলাওয়াত করে পানির ভিতরে ফু দিছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই ফুয়ের কারণে পানি শিফার জন্য কারণ হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনকে শিফা হিসেবে, সুস্থতা হিসেবে নাজিল করে দিয়েছি। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, আমি মুমিনদের জন্য এই কোরআনকে রহমত এবং শিফা হিসেবে নাজিল করে দিয়েছি। এত দামি কোরআন। আল্লাহ তাআলা এবার পুরা সূরা যখন কাফেররা পারে নাই, এবার চ্যালেঞ্জ দিলেন, যাও 10টা সূরা কমসে কম ছোট থেকে ছোট 10টা সূরা নিয়ে আসো। সূরাতুল হুদের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আম ইয়াকুলুনা ইফতারা, কাফেররা বলে আপনি নাকি এটা বানিয়েছেন, তারা আপনাকে মিথ্যা মনে করে, মিথ্যা মনে করে, মিথ্যাবাদী মনে করে। কুল ফাতু বিআশরি সুয়ারিম মিসলিহি, যান আপনি তাদেরকে বলে দেন তারা যেন অনুরূপ 10টা সূরা বানিয়ে নিয়ে আসে। তাদেরকে বলে দেন 10টা সূরা নিয়ে আসতে। ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আর এই কোরআনের 10টা সূরা তৈরি করতে তারা যাকে সম্ভব, যাকে দরকার হয় তাকে তারা নিয়ে আসো। আমি আল্লাহকে ছাড়া যাকে সম্ভব নিয়ে আসো। নিয়ে দেখি বানা 10টা পারে নাই। প্রথমে চ্যালেঞ্জ দিয়েছিলেন পুরা কোরআনের, যখন পারে নাই বলছিলেন যাও তাহলে 10টা সূরা দাও, বলে 10টা সূরাও পারি না। আল্লাহ তাআলা বলেন তাহলে কোরআন থেকে সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসার, এই কাউসারের মতো একটা সূরা তৈরি করো। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিসূরাতিন মিসলিহি, যান তাদেরকে বলে দেন যদি 10টা সূরা বানাইতে না পারে কমসে কম একটা সূরা যেন তৈরি করে।
পারে নাই। এটাই কোরআনের মোজেজা। মোজেজা মানে অক্ষম করে দেওয়া, অক্ষম, যেটা আরেকজনকে অক্ষম করে দিবে, এটাকে বলা হয় মোজেজা। কোরআন এমন এক জিনিস যা অন্যকে অক্ষম করে দেয়। পৃথিবীর কোনো হাফেজ বলতে পারবে না, নির্ভুলে পুরা কোরআন বলতে পারবে, মানে ভুল ছাড়া সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত একটানা বলতে পারবে, এমন কোনো হাফেজ বলতে পারবে না। একটা না এক জায়গায় তার আটকাইতে হবে, এটাই কোরআনের মোজেজা। এক হাফেজ চেষ্টা করেছিল, পড়তে পড়তে সূরাতুল ফাতিহা থেকে আটকাইছে, যেটা সর্বদাই পড়ে, মানে এটাই মোজেজা। কোনো জায়গায় আটকায় নাই, সূরা ফাতিহা আটকে গেছে। এটাই কোরআনের মোজেজা। কোরআনকে কেউ অক্ষম করতে পারে না। কাফেরদের ভিতরে যদি বিশ্বাস চলেও আসে, এক এক করে আল্লাহ তাআলা কয়েকবার চ্যালেঞ্জ দেওয়ার পরে কাফেরদের ভিতরে বিশ্বাস আসলো, কিন্তু তারপরে সন্দেহ রয়ে গেল। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 23 এবং 24 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। যাও, তোমরা যদি এই কোরআনকে অস্বীকার করতে চাও, কোরআনকে সন্দেহ করো, ওয়া ইন কুনতুম ফি রাইবিম, যদি তোমাদের সন্দেহ হয়, মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার উপরে যে কোরআন নাজিল করেছি, এই কোরআন নাজিলে যদি তোমাদের সন্দেহ হয়, তাহলে ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, অনুরূপ আরেকটা সূরা বানিয়ে নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এবং এই সূরা তৈরি করতে তোমাদের যত জায়গায় যাওয়া দরকার সবার কাছে তোমরা যাও।